বাইরো বাইরো, তোর মতো পোলার আমার দরকার নাই, তুই আমার বাড়িতে আইবি না।
তোর ঘরে আমি আর থাকুম না, আমি যাইগা।
যা তুই, দেহি তোর কোন বাপে তোরে খাওয়ায়।
আমার কাছে টাকা আছে, আমি এই টাকা দিয়ে খামু, থাকবো না তোর বাসায়।
যা তুই।
বাবা বাবা।
এই কেটে কেটে ওট ওট, কি হইছে তোর?
বাবা তুমি আমার মাফ করে দাও বাবা, আমি কয়দিন ধরে কিছু খাইতে পারি না বাবা।
তরে আমি আগেই কইছিলাম তোরে কেউ খাওন দিব না, যা ঘরে ভাত রানছি ভাত খা।
জামু তো বাবা, দোকানে কয়টা টাকা বাকি হয়ে গেছে গা, ওই টাকাটি দিলে ভালোই তো।
টাকা লাগবো না, দাঁড়া দিতাছি। এই ল, এই জায়গায় কিছু টাকা আছে, এটি দিয়া তুই দোকান বাকি দিয়ে আয়। কি রে কই যাস? ভাত খেয়ে যা।
কে তুই?
কে আমি? তোর বাপ।
আমার বাপ তো আগেই মরে গেছে গা, হালার ঘরে হালা।